এবারে আমরা দেখবো হানাফি মজাহাব কি বলে এদেশের মানুষেরা হানাফি মাজাহাব মানে এরা আমার যদিও আল্লাহর রসুল কোন মজাহাব তৈরি করেন নাই ইমাম আবু হানিফ আলাই নিজেও কোনো মাজাহাব তৈরি করেন নাই মুসলিমদের আলাদা কোনো মাজহব নেই মুসলিমদের মাজাহাবের নামে ইসলাম মুসলিমদের তরিকার নামে ইসলাম মুসলিমদের আকিদার নামে ইসলামের রাকিদা আজকে মুসলিম জাতিকে বিভিন্ন দলে দলে ভাগ করা হয়েছে কেউ হানাফি কেউ সাফি কেউ মালিকী কেউ চিস্তি কেউ কাদেরি কেউ নকশাবন্দি কেউ মুজাদ্দি এই ভাগ গুলো আল্লাহ রবি করে যান নাই এমনকি যে ইমামদের নামে এই দলগুলো তৈরি করা হয়েছে তারাও করেন নাই যদি প্রশ্ন করা হয় ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কোন মজাহাবের ছিলেন আপনি কি বলবেন ইমাম আবু হানিফা আর কোন মাধহবের ছিলেন ইমাম সাফি কোন মধহবের ছিলেন মাঝাব তো ওনাদের নামে পরে তৈরি করে ওনারা কোন মাধবের ছিলেন ছিলেন তার নাম রাসুলের মাঝহ সবাই রামদের মাঝহবের নাম ছিল কি রাসুলের মাঝহ আজকে মুসলিম চাপি আফিজা মানে মাঝহ মানে হানাতি সাফি হামি মালিকি আর তরিকা মানে তিস্তি কাদি নকশাবন্দী এরপরে মুসলিমদেরকে হাজার হাজার ফেরকায় বিভক্ত করে আজকে ছাগলের মতো মার খাওয়ানো হচ্ছে মুসলিমদের বলা হয়েছিল মুসলিমদের একজন ইমাম থাকবে আল্লাহ রসুল বলেছেন আল ইমাম উজ্জুন্না মুসলিমদের দিন ইমাম থাকবে একজন মাত্র আমির থাকবে সে হবে ঢালুমে ধানের আড়ালে যেরকম যুদ্ধ করে মুসলিমরা তেমনি ভাবে একজন ইমাম একজন আমির অভিন ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদের পক্ষে আর শত্রুদের পক্ষে যুদ্ধ করতে থাকবে এই জন্য মুসলিম হিসেবে আল্লাহ রসুলাম বলেছেন ইজাবু খালি মিনহুমা যখন দুজন খলিফা অর্থাৎ মুসলিমদের একজন খলিফা থাকা অবস্থায় মুসলিমদের একজন লিডার থাকা অবস্থায় মুসলিমদের একজন ইমাম থাকা অবস্থায় যদি আর খলিফা গজায় আর একজন নেতা দাবি করে আল্লাহ রসুসালাম বলছেন ফাকুতুল আখেরা নীলহুমা তোমরা ওদের মধ্যে দ্বিতীয় জনকে কত করে দাও মুসলিম হাদিস নিষ্কান্তের বাবুলে মারওয়াল কবে অনেকগুলো হাদিস আছে সেখানে পরিষ্কার বলা আছে আইয়াম্মা কানা সে ব্যক্তি যত বড় বুজুর্গ হোক যত বড় পীর হোক যত বড় আলেম হোক যত বড় মহাদ্দেশ হোক ইসলামে ফেরকা তৈরি করার সুযোগ নেই তোমরা তাকে কতল করে দিয়ে ফেরকার নিষ্পত্তি করে দাও আজকে মুসলিমরা খালি বিভিন্ন দলে বিভক্ত হয় নাই মুসলিমরা তাদের টুপি পর্যন্ত ভাগ করে ফেলেছে এক এক টুপি আমার এই বয়ের লেকচার আছে আজকে যাচ্ছি না একটা লোক ছাগল রাখতো তিন মালিকের ছাগল ছাগল দেখতে একরকম প্রতিদিন এক মালিকের মালিকের বাড়ি যা রাখাল মার খায় এবারে রাখাল চিন্তা করলো প্রতিদিন মার খাওয়া যাবে না আর কত মার খাবো এজন্য সে চিন্তা করলো এক মালিকের যতগুলো ছাগল সবগুলোর কান ফুটা করলো এখন ঠিক পথ হবে কান ফুটাওয়ালা যত ছাগল সব মালিক চুরা শুভ বল। আর মালিকের যত ছাগল সবগুলো নাক ফুটা করলো এখন থেকে নাক ফুটাওয়ালা যত ছাগল সবগুলো গুড়াবালি ছাগল আর এক মালিকের ছাগলের গায়ে রং লাগাইল এখন আর ছাগল চিনতে অসুবিধা নেই ঠিক তেমনি ভাবে মুসলিম জাতির একক ইমামতকে খ্রিস্টানরা চুরি করে তারা একজন পোপের নেতৃত্বে চলে আর মুসলিম কাদেরিয়া রসিয়া মুজাদিয়া হাজারো ফের কাজ রক্ত করে দিয়ে এরপরে তাদেরকে তাদের চিনা যায় সেজন্য কারো টুপি করলি কারো গোল কারো লম্বা টুবি পর্যন্ত ভাগ করেছে পাঁচগুলির কারো পর্যন্ত ভাগ করে দিয়েছে